এই কাহিনীটা হলো গিরধার নামের এক সোনারের। গিরিধারের অভ্যাস ছিল রোজ মহাদেবের পুজো অর্চনা করে তবেই সে দোকানে বসত। সে মহাদেবের পুজো তো করত, কিন্তু তার দুয়ারে আসা ভিক্ষুক অথবা গরিবকে সে কখনোই কোনো দান করত না। একবার গিরধর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জাপ করছিল। হঠাৎই তার দোকানে একটি ভিক্ষুক আসলো। সে বলল, শেঠজি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, দয়া করে আমাকে কিছু খেতে দিন। গিরিধর চিৎকার করে বলল, যা এখান থেকে, রোজ দোকানে চলে আসে কিছু না কিছু চাইতে, শুধু দোকান খুলতে দেরি, ভিখারিগুলো আসতে দেরি হয় না। সে ভিখারিটি তার দরজা থেকে নিরাশ হয়ে চলে গেল। তখনই গিরিধরের একটি বন্ধু তার দোকানে এসে উপস্থিত হলো। গিরিধরের বন্ধু গিরিধরকে জিজ্ঞেস করলো, কিরে, তুই এত দুশ্চিন্তাগ্রস্ত কেন? গিরিধর বলল, আর বলিস না, দোকান খোলা মাত্রই এই ভিখারিগুলো দোকানে কিছু না কিছু চাইতে চলে আসে, বাজারে বেরোলেই এদের উৎপাত শুরু হয়ে যায়। মহাদেব যদিও ভোলা ভালা, কিন্তু তার ভক্তকে সে কখনোই বিপরীত পথে যেতে দেয় না। কৈলাসে বসে তিনি সমস্ত কিছুই দেখছিলেন। মা পার্বতী ভোলানাথকে জিজ্ঞেস করল, কি হলো ভোলানাথ, আপনি মৃদু মৃদু হাসছেন কেন? ভোলানাথ বলল, দেবী পার্বতী, ওই দেখো আমার ভক্ত গিরিধর, সে আমার পুজো অত্যন্ত মনোযোগ সহকারে করে, কিন্তু সে এটা জানে না যে আমার পূজা তো গরিব আর দুঃখী ব্যক্তিদেরকে সাহায্য করলেই হয়, কারণ পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর মধ্যেই আমি বাস করি। কিছুক্ষণ আগেই সে এক গরিব দুঃখীকে সাহায্য করেনি, সে তার দুয়ার থেকে তাকে খালি হাতেই পাঠিয়ে দিয়েছে। মা পার্বতী বললেন, প্রভু, তাহলে তো আপনার ওকে অবশ্যই শিক্ষা দেওয়া প্রয়োজন, আপনার তো ওকে সৎ পথে আনা অবশ্যই দরকার। মহাদেব বললেন, দেবী পার্বতী, আমি গিরিধরের দুয়ারে অবশ্যই যাব, এখন সে আমাকে চিনতে পারছে কিনা সেটা তো তার উপরে। মহাদেব একটি ভিখারির ভেষ ধারণ করলেন এবং গিরিধরের সমক্ষে উপস্থিত হলেন। গিরিধর তখন মহাদেবের পুজোই করছিল। সে মহাদেবকে বলতে লাগলো, হে মহাদেব, আমি আপনার রোজ পবিত্র মনে পুজো করি, সবসময় আপনারই নাম জ্ঞান করতে থাকি, কিন্তু তবুও আপনি আমাকে কেন দর্শন দেন না প্রভু? প্রভু, আমার ইচ্ছা আপনি আমাকে দর্শন দিন, আমি আপনার দর্শন পেতে চাই প্রভু। এই বলে সে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়ের মন্ত্র জপ করতে লাগলো। মহাদেব তখন ভিখারির রূপে তার দোকানে উপস্থিত হয়েছেন। তিনি গিরিধরকে বললেন, বাবা, কাল থেকে কিচ্ছু খাইনি, আমাকে দয়া করে কিছু খেতে দাও। গিরিধর বিরক্ত হয়ে বলল, নেও, আবার চলে এসেছে কিছু না কিছু চাইতে। ঠিক করে কিছুক্ষণ পুজো আর মন্ত্র জপও করতে দেয় না এরা। দোকান খুলতে না খুলতেই এরা কিছু না কিছু চাইতে চলে আসে। আরে যা যা, এখান থেকে তাড়াতাড়ি চলে যা, সকাল সকাল মাথা খারাপ করিস না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাদেব ভিক্ষুক রূপে বলতে লাগলেন, আমাকে তো খালি হাতেই পাঠিয়ে দিচ্ছিস বাবা, কিন্তু যদি মহাদেব তোর কাছে চলে আসে তাকেও কি তুই খালি হাতেই পাঠিয়ে দিবি? গিরিধর ভিখারিকে বলল যে ভগবান শিব এইভাবে আসেন না, সে যখন আমার দোকানে আসবে তখন তার রূপ আর তেজে আমার দোকান চকচক করে উঠবে। তার রূপ অত্যন্ত মনোমোহক এবং সুন্দর। তিনি তো সাক্ষাৎ মহাকাল। তোর মধ্যে আর ভগবান শিবের মধ্যে খুবই অন্তর রয়েছে। তুই হলি একটি ভিখারি আর তিনি হলেন সমস্ত সৃষ্টির পালনকর্তা। তিনি হলেন ভগবান শিবা। যদি তিনি আমাকে দর্শন দেন তাহলে আমি ওনার খুব সেবা করব। ভিখারি বলল, যদি আমি বলি আমার মধ্যেও ওনারই বাস এবং পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর মধ্যেই উনিই নিবাস করেন, তবুও কি তুমি আমাকে কিছুই দেবে না? গিরিধর বলল, তুই কি পাগল হয়ে গেছিস? ভগবান শিব তোর মতো ভিখারির মধ্যে বাস করবে? এমনটা কখনোই হতে পারে না। আমি কখনোই এটা বিশ্বাস করতে পারি না। তোকে আমি ভিক্ষা দিইনি তাই জন্যে তুই এত বড় বড় কথা বলছিস। আরে ভগবান শিব এমনভাবে দর্শন দেয় না, তিনি কি আমার দরজায় ভিখারি রূপে আসবেন? আরে না না, উনি তো অনেক সুন্দর রূপ নিয়ে আমাকে দর্শন দেবেন। তুই কি জানিস ভগবান শিবকে কেমন দেখতে? ভিখারি বলল, কেমন দেখতে ওনাকে? দেখ তো, এমনটা নয় তো? এমন কথা বলা মাত্রই ভগবান মহাদেব নিজের বাস্তবিক রূপে চলে আসলেন। ওনার মধ্যে এতটাই তেজ ছিল যে গিরিধরের চোখ এই দৃশ্য ঠিকভাবে উপলব্ধি করতে পারছিল না। গিরিধর ভগবানের সম্মুখে হাত জোড় করে বলল, হে মহাদেব, আপনি আমার কাছে আসলেন এবং আমি আপনাকে চিনতেও পারলাম না। আমাকে ক্ষমা করে দিন মহাদেব, আমাকে ক্ষমা করে দিন। মহাদেব বললেন, গিরিধর, তুমি আমার পরম ভক্ত। আমি তো তোমাকে এমনিতেও দর্শন দিতেই আসতাম, কিন্তু তুমি এটা সবসময় মনে রেখো যে আমি পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর মধ্যেই নিবাস করি। আমার অনন্ত স্বরূপ পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর মধ্যেই বিদ্যমান। এর কারণে প্রত্যেকটি প্রাণীরই আদর করো, ক্ষুধার্তকে খেতে দাও, পিপাসার্তকে জল দাও, দান পুণ্য করো, পশু পাখি এবং অন্যান্য কোনো প্রাণীকেই কখনো কোনো কষ্ট দিও না। সর্বদা অন্যের ভালো করো, তাদের সেবা করো। একমাত্র তখনই তুমি আমার পুজোর ফল প্রাপ্ত করবে। আমি ভিখারির ভেষ ধরে এই কারণেই তোমার কাছে এসেছি, যাতে তোমার জ্ঞানচক্ষু উন্মুক্ত হয় এবং তুমি সঠিক পথে চলতে পারো। গিরিধর বলল, আমাকে ক্ষমা করে দিন প্রভু, আমি আর কখনো এমনটা করব না। আমার দুয়ার থেকে কেউ কখনো খালি হাতে ফিরবে না। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি প্রভু। আমি আপনার দর্শন করতে পারলাম, আমার জীবন ধন্য হয়ে গেল। হে শিবশঙ্কর, আপনার সর্বদা জয় হোক। এরপর ভগবান মহাদেব সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এরপর থেকে গিরিধরের দোকান থেকে, তার গৃহ থেকে কখনো কেউ খালি হাতে ফেরত যায়নি। এই কথার মাধ্যমে আমরা এটাই জানতে পারি যে আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের সর্বদাই নির্ধন এবং গরিব দুঃখী প্রয়োজনীয় ব্যক্তিকে সাহায্য করা উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।